ভিডিওটি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে নিয়ে আসলাম। আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের মাঝে অনেকেই কমেন্ট করে থাকেন, ভাই কিভাবে Monetization পাবো, কিভাবে ভিডিও ভাইরাল করব। আজকে সেই বিষয়েই আলোচনা করব। আপনি কিভাবে Monetization পাবেন, কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন এবং কখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনার কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা পুরা ভিডিওটা কন্টিনিউ করেন, একটুও স্কিপ করবেন না, তাহলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ কথা মিস করতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ করব, পুরা কথাটা ধৈর্য ধরে শোনেন, একটু সময় দেন। ইউটিউবে সফল হতে হলে একটু সময় দেন, তাহলেই সফল হতে পারবেন। প্রথমে আলোচনা করব কিভাবে আপনার ভিডিও ভাইরাল করবেন, কিভাবে আপনার ভিডিওতে ভিউ বেড়ে যাবে। অনেকেই বলে, আসলে আমার মতে না, আমি অনেক ভিডিওতেই দেখেছি যে ভাই দুইটা সেটিংস চালু করেন, অমুক সেটিং বন্ধ করেন, ওই সেটিং চালু করেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। আসলে আমি যতটুকু বুঝি বা যতটুকু দেখছি, একটা ভিডিও ভাইরাল করতে গেলে কোনো সেটিংসে কাজ হয় না। এটা আসলে কতটুকু সত্য, যদি আপনার কাজ হয়, আপনার সেটিংস অফ করলে বা অন করলে যদি আপনার ভিডিও ভাইরাল হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি সেটিংসে কাজ না করে তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। আর কিভাবে ভাইরাল হয় আমি যত দূর জানি সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব। তাই বলবো ধৈর্য ধরে এই কিছু সময় ভিডিওটা কন্টিনিউ করেন। ধন্যবাদ। প্রথমে আলোচনা করব কিভাবে আপনি ভিউ আনবেন, কিভাবে আপনার ভিডিও ভাইরাল করবেন। আসলে ভিডিও ভাইরাল করতে গেলে কোনো সেটিংয়ে ভিডিও ভাইরাল করতে পারে না। একটা ভিডিও ভাইরাল করে দর্শকে, অডিয়েন্সে, সাবস্ক্রাইবাররা। একটা ভিডিও ভাইরাল করতে পারে পাবলিক, যারা ভিডিওটা দেখে তারা ভাইরাল করতে পারে। আসলে কোনো কন্টেন্ট ক্রিয়েটর অথবা ইউটিউব কর্তৃপক্ষ কেউ ভিডিও ভাইরাল করতে পারবে না, একমাত্র পাবলিক ভিডিওটা ভাইরাল করতে পারবে। আপনার অডিয়েন্সে, আপনার দর্শকেই পারে একটা ভিডিও সঠিকভাবে ভাইরাল করতে। হ্যাঁ, কিভাবে এখন প্রশ্ন আসে কিভাবে একটা দর্শকে ভাইরাল করতে পারে?
আসলে ভাইরাল করে এইভাবে, যদি আপনার একটা ভিডিওতে শিক্ষামূলক, বিনোদনমূলক কোনো কিছু শিখার মতো এবং দেখার মতো একটা কন্টেন্ট থাকে, তাহলে সেই কন্টেন্টটা অবশ্যই একটা অডিয়েন্স পছন্দ করবে, তার ভালো লাগবে, সে পুরাটা দেখবে। দেখার পরে যদি তার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে যে ভালো লাগছে ভাই, চালিয়ে যান, এরকম আরও অনেক ভিডিও চাই, বা যে কোনো হোক পাবলিকের বা অডিয়েন্সের তার মনের অনুভূতি প্রকাশ করবে কমেন্টের মাধ্যমে, এবং সে হয়তো ভিডিওটা শেষে শেয়ারও করে দিতে পারে। আর এরকম একটা অডিয়েন্স বা দর্শক একটা ভিডিও যত বেশি লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, ওই ভিডিওতে তত বেশি রিচ এবং এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আপনারা হয়তো ফেসবুকে দেখেছেন রিচ এঙ্গেজমেন্টের কথা, সেরকম ইউটিউবের ভিতরেও রিচ এঙ্গেজমেন্ট আছে। যত বেশি শেয়ার করবে, যত বেশি কমেন্ট করবে, যত বেশি লাইক করবে, তত বেশি রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। হ্যাঁ, আমার আজকের এই ভিডিওটা আপনার কাছে ভাইরাল করার দায়িত্ব। চাইলে আপনি আমার ভিডিওটা ভাইরাল করতে পারেন, আবার চাইলে আপনি আমার ভিডিওটা এখানেই থামিয়ে দিতে পারেন, সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। তাই অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনার ভিডিও ভাইরাল করতে চাইলে অবশ্যই অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, যে কন্টেন্ট একটা দর্শক বা অডিয়েন্স গ্রহণ করবে, সে কিছু দেখতে পারবে, বুঝতে পারবে, শিখতে পারবে। আর তাহলেই কিন্তু এরকম কন্টেন্ট তৈরি করার পরে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। অনেকেই বলে যে ভাই আমি পঞ্চাশটা ভিডিও আপলোড করছি, একশো ভিডিও আপলোড করছি, কিন্তু একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। আসলে ভাই এখন আপনিই বোঝেন কিভাবে ভাইরাল হবে। আপনি দেখেন, যদি আপনার ভিডিওতে লাইক না হয়, কমেন্ট না হয়, শেয়ার না হয়, সেক্ষেত্রে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। আর যখন রিচ রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে, তখন ইউটিউব অ্যালগোরিদম সেই ভিডিওটাকে রিজেক্ট করে দিবে বা ওখানেই ডাউন করে দিবে। আর যখন রিচ এবং এঙ্গেজমেন্ট বেশি থাকবে, এভারেজ ভিউ ডিউরেশন বেশি থাকবে, তখন ইউটিউব অ্যালগোরিদম মনে করে এই ভিডিওটা পাবলিকের জন্য ভালো, অডিয়েন্সের জন্য ভালো, তখন তারা আরও নতুন নতুন অডিয়েন্সের কাছে সেই ভিডিওটা পাঠাই দেয়, রিপোস্ট করে। তখন আরও নতুন অডিয়েন্স দেখে, তারাও লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, আরও রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যায়। তখন ইউটিউব অ্যালগোরিদম আরও এটা রিপোস্ট করতে থাকে। এভাবে বারবার বারবার রিপোস্ট করার পরেই কিন্তু আসলে একটা ভিডিও ভাইরাল হয়। এখানে আমার জানা মতে কোনো সেটিংসে কাজ হয় না। তাহলে আপনার ভিডিও ভাইরাল করতে চাইলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার নিয়ে আসতে হবে ভিডিওতে। প্রথমে বলেছি আমার ভিডিওটা ভাইরাল করার দায়িত্ব আপনার। আপনি চাইলে ভিডিওতে একটা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন। তাহলে অবশ্যই বুঝলেন কিভাবে একটা ভিডিও ভাইরাল হয়। দ্বিতীয় নাম্বারে আসি, Monetization. আপনারা অবশ্যই জানেন Monetization আবেদন করতে গেলে অবশ্যই কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হয়। ক্রাইটেরিয়া হলো লং ভিডিওর জন্য এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক বছর টাইমের ভিতরে, এক বছর লাস্ট এক বছরের ভিতরে এটি পূরণ করতে হবে। আর শর্ট ভিডিওর জন্য এক হাজার subscriber plus ten million watch time, এটা হলো নব্বই দিনের ভিতরে, লাস্ট নব্বই দিনের ভিতরে এই ক্রাইটেরিয়া পূরণ করতে পারলেই আপনি কেবল মনিটাইজেশনের জন্য কর্তৃপক্ষের কাছে আবেদন করতে পারবেন। আর কর্তৃপক্ষ যখন আপনার আবেদনটা দেখবে তখন আপনার চ্যানেলটা তারা সুন্দর করে পর্যালোচনা করবে, তারা আপনার চ্যানেলটাকে দেখবে সেখানে কোনো ভুল আছে কিনা, আপনার থাম্বনেল ঠিক আছে কিনা, টাইটেল ঠিক আছে কিনা, ট্যাগ ঠিক আছে কিনা, ডেসক্রিপশন ঠিক আছে কিনা, ভিডিও কোয়ালিটি কেমন, ভিডিওতে আপনি কি শিক্ষা দিয়েছেন, মানুষ দর্শককে কি বুঝাতে চেয়েছেন, এগুলা তারা দেখবে। এরপরে দেখবে আপনি ইউটিউবের গাইডলাইন ভঙ্গ করছেন কিনা, আপনার বিরুদ্ধে কোনো রিয়াকশন নেওয়া হয়েছে কিনা, যেমন কপিরাইট অথবা স্ট্রাইক রেট, এ ধরনের কোনো প্রবলেম ফেস করছেন কিনা, অথবা আপনার অরিজিনাল কন্টেন্ট কিনা, এগুলা তারা সব পুরোপুরি দেখবে। দেখার পর যদি দেখে না সম্পূর্ণ ঠিক আছে, তাহলে কেবল আপনি Monetization পেয়ে যাবেন। যদি কোনো ভায়োলেশন থাকে তাহলে তারা আপনার আবেদনটাকে রিজেক্ট করে দিবে এবং কি কারণে রিজেক্ট করে দিয়েছে সেটা তারা আপনাকে মেইলের মাধ্যমে জানাবে। আপনি চাইলে সেই কারণগুলো সংশোধন করে আবার পরবর্তী নব্বই দিনের ভিতরে আপনি আবার আবেদন করতে পারেন অ্যাপ্লাই মানে মনিটাইজেশনের জন্য। তখন যদি তারা দেখে না ঠিক আছে, তাহলেই আপনি Monetization পেয়ে যাবেন। তাই আপনাকে বলবো মনিটাইজেশনের চিন্তা না করে আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন, নিজস্ব কন্টেন্ট ক্রিয়েট করেন, গাইডলাইনগুলো মেনে চলেন, তাহলেই দেখবেন মনিটাইজেশনের কোনো চিন্তা আপনাকে করতে হবে না।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আর এরকম এ ধরনের উপদেশমূলক ট্রিক ট্যাগ এবং টিপস ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার All Bangla Tech two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ।